হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, এখন ঘড়িতে সময় সকাল সাতটা। প্রত্যেক দিনের মতো সকাল পাঁচটায় ঘুম থেকে উঠেছি আর উঠে সকালের কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। আর কাঁচা ধোয়া কিন্তু আজকে করিনি, আজকে শুধু যে নাইটিটা পরেছিলাম সেটাই ধোয়া হয়েছে। এইগুলো কিন্তু গতকালের ধোয়া, তবে গতকাল তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, তার কারণে কিছুই শুকায়নি, বলতে পারো শুধুমাত্র জল ঝরেছে আর কি। তো এখন দেখো বেশ রোদ বেরিয়েছে, তাই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি আর তার সঙ্গে মেয়ের ওই দু একটা গেঞ্জি সেগুলো সকালে কেচে দিয়েছিলাম আর কি। তো এই যে হলুদ কালার আর রেড কালার এই গেঞ্জিটা, এই দুটো জিনিস কেচেছি সকালে, কিন্তু একটু পরেই না আবার সেই রোদ যে কোথায় চলে গেল তা ঠিক নেই। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। এবছর যে বৃষ্টি কি আরম্ভ করেছে কিছুই বুঝতে পারছি না। দেখো সকালে এত সুন্দর রোদ দেখে কে বুঝবে, অথচ আকাশটাও কিন্তু একেবারেই পরিষ্কার শরৎকালের মতোই। তো দেখে মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলে এসেছে। আর তোমরা হ্যাঁ, আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছো তোমাদের অনেকেরই কেনাকাটা হয়ে গেছে। তো যাই হোক, পুজো আসতেই গেল। আমাদের গ্রামের দিকে অতটা মনে না হলেও শহরের দিকে কিন্তু ধুমধাম শুরু হয়েই গেছে, কারণ আমি জানি আমি শহরে বেশ কিছু বছর ছিলাম কলকাতায়, তা সেখানে জানি পুজো মানে কতদিন আগে থেকে যে শুরু হয়, সত্যি ভীষণ ভালো লাগে। তবে আমাদের গ্রামের দিকে সত্যি কথা বলতে এখনও মানে একশো জনের মধ্যে হয়তো দশ জনেরও কেনা হয়েছে কি না সেটাই ঠিক নেই, আর পুজো কিছুই মনে হয়নি। তো যাই হোক, এদিকে রোড চলে আসলাম রান্নাঘরে, এদিকে দুধটা বসিয়ে দিলাম আর ওদিকে চাটাও বসিয়ে দিলাম। মেয়ে গেছে টিউশন, আবার স্কুল আছে, তবে আজকে যেহেতু শনিবার আজকে রান্নাটা বেলাতেই করব, সেই জন্য সকালটা চাপ নেই আর কি। রাতেই বিস্কুটের প্যাকেট দুটো এনেছিল তোমাদের দাদাভাই, তো রাতে আর খোলা হয়নি, এখন সেটা কৌটোয় ভরে নিচ্ছি। ওদিকে চাটাও বসিয়ে দিয়েছি, আর চাটা এখন হয়ে গেলে চাটা খাওয়া দাওয়া করে আজকে সংসারের টুকটাক কাজকর্মগুলো করে তারপরে বেলার দিকে রান্না বসাবো। সকালের দিকে রান্না হয়ে গেলে একটা সুবিধা হয়, তো সেটা আজকেই আমি বুঝে মানে উপলব্ধি করেছিলাম যে সকালেই রান্না করে নেওয়াটা বেটার। তো যাই হোক, আজকে শনিবার হলে আমি আর সকালে রান্না করি না, বেলার দিকেই করি। কিন্তু সকালে রান্না করলে সারাটা দিন সংসারের অনেক কাজ করার সুবিধা পাওয়া যায়। বিশেষ করে আমরা যেহেতু ভিডিও বানাই, ভিডিওরও একটা এক্সট্রা কাজ থাকে, তো সেই সমস্তগুলো যদি রান্নাবান্না সকালে হয়ে যায় তাহলে চাপ থাকে না। তো যাই হোক, ওদিকে চা খেয়ে চলে আসলাম ঘরে। এই যে বিছানাটা গুছিয়ে নেব, আর বিছানাটাও বেডশিটটাও চেঞ্জ করতে হয়ে গেছে, তবে আজ আর চেঞ্জ করবো না, কালকে রবিবার চেঞ্জ করব। তবে কাচতে কবে পারবো তার ঠিক নেই, কারণ এতটাই জমা হয়ে আছে। ওই তো গতকাল যেগুলো কেচেছিলাম সেগুলো হয়তো আজকে কষ্ট কষ্ট করে শুকাতে পারবো, তারপরে কালকে কিছু কাচবো, আর তারপরে এখনও তো জমা হয়েই আছে, আবার এগুলো যদি চেঞ্জ করি তো কাচার আর শেষ নেই, সংসারের কাজও শেষ নেই। তবুও কিন্তু সংসারটাকে ভীষণ ভালোবাসি। আসলে আমরা মেয়েরা সংসারের মধ্যেই নিজের ভালো লাগা খারাপ লাগা সবটা খুঁজে পাই, তাই না? সংসারকে ভালোবাসি বলেই, সংসারের প্রতি মায়া আছে বলেই না সারাদিন এত পরিশ্রম করেও হাসি মুখে কিন্তু আমরা দিন কাটাই। আমি শুধু আমার কথা বলছি না, আমাদের মতো প্রত্যেকটা গৃহবধূই যারা শুধু সংসার নিয়েই রয়েছে, যারা সংসারের বাইরে কাজ বাজ চাকরি বাকরি করে সেক্ষেত্রে আলাদা, কিন্তু যারা শুধু আমাদের মতো সংসার নিয়ে আছে তারা কিন্তু সংসারকে ভীষণ ভালোবাসে, বলতে পারো নিজের সন্তানের মতোই, তাই না? তো আমি তো সেরকমই মনে করি। আর এদিকে বিছানা গুছাচ্ছিলাম, তোমাদের দাদাভাই দেখো সকালের ব্রেকফাস্টের জন্য এই যে পটল আর কুমড়ো বেসন দিয়ে ভাজছে। তো ও যেহেতু এটা কাজ করছে, আমার ওদিকে কাজ করতে অনেকটাই সুবিধা হয়। আসলে কি বলতো, অর্থ কম থাক কিন্তু যে জীবনসঙ্গিনী সে যদি পারফেক্ট হয় তাহলে আমাদের অনেক সুবিধা হয়, তাই না? তারপরে খাওয়া দাওয়া করে অনেকটা সময় চলে গেছে, ওদিকে মেয়ে স্কুলে চলে গেছে, আর এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে। এদিকে রান্না বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়ে ঘরে আজকে ড্রেসিং টেবিলের ভেতরটা একটু পরিষ্কার করব। প্রত্যেক দিন তো বাইরে সবটাই পরিষ্কার হয়, ড্রেসিং টেবিল বলো শোকেস বলো, কিন্তু ভেতরটা সব দিন তো খুলে পরিষ্কার হয় না, বেশ নোংরা হয়েছে। তাই আজকে ভাবলাম ভাতটা বসিয়েছি, আর তোমাদের দাদাভাইকে বললাম সবজিগুলো কেটে দাও। আজকে শনিবার, আজ থেকে আমরা নিরামিষ শুরু করলাম, তবে জানি না কদিন করতে পারবো, কারণ মেয়েকে নিয়ে ভীষণ চাপ হয়। তো যাই হোক, আজকে আপাতত নিরামিষ হচ্ছে শনিবার বলেই। তো ততক্ষণে ওকে সবজিগুলো কাটতে দিয়েছি, আর আমি এই কাজগুলো করে নিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে সুপর্ণা দিদিভাই কমেন্ট করে বলেছে, অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম, বাড়ি ছিলাম না গো, বাপের বাড়ি গিয়েছিলাম, আর ওখানে গেলে ফোন দেখতে ইচ্ছা করে না, আর ভিডিওটা খুব সুন্দর হয়েছে, পাশে আছি, আর আমার পুজোর কেনাকাটা হয়ে গেছে, thank you so much দিদিভাই। আর সত্যি হ্যাঁ, বাপের বাড়ি গেলে ভীষণ আনন্দ হয়, সে তো সেখানে গেলে সত্যি অন্য আপনজনদের সঙ্গে সময় কাটালে তখন আর ফোনের দিকে ধ্যান থাকে না, তো ভালো, thank you so much গো। আর পুজোর কেনাকাটা করেছো তো, ও পুজোয় তোমাদের ওখানে তো বিশাল বড় বড় পুজো হয়, আমরা কিন্তু তোমাদের ওখানে দেখতে যাই। তোমরা কত দূর ঠাকুর দেখতে যাও অবশ্যই কমেন্ট করে জানিও, ওখানেই থাকো নাকি কলকাতার দিকে যাও।
আর আশুতোষ চক্রবর্তী আইডি থেকে বনু একটা সুন্দর কমেন্ট করেছে, বলেছে প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমার ভালো হয়েছে, আর প্রত্যেক দিনই তোমার ভিডিও ভালো হয়, তবে আজকেরটা আরও বেশি সুন্দর হয়েছে, এইভাবেই তুমি এগিয়ে যেও আর আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিও। Thank you so much গো এত সুন্দর কমেন্ট করার জন্য। আর এইসব কমেন্টগুলো পেলেই কিন্তু ভিডিওগুলোর মানে ভিডিও বানানোর জন্য আগ্রহ বেড়ে যায়, কারণ সারাদিন এত পরিশ্রম করার পরেও ভিডিও বানাতে কিন্তু অনেকটা কষ্ট হয়, তা সত্ত্বেও কিন্তু এইসব ভালো ভালো কমেন্টগুলো পেলে না সেই কষ্টের কথা মনেই থাকে না। আর আমি তোমার ভিডিও দেখেছি, তোমার বাড়িতে কি বিপদ ঘটেছে সেটা আমি অবশ্যই জেনেছি, আর সত্যি খুব খারাপ লাগলো, ভীষণ খারাপ লাগলো, কিন্তু কিচ্ছু করার নেই গো, আমাদের হাতের মধ্যে তো কিছুই নেই। আর যার আপনজন যায় একমাত্র সেই বোঝে বা তারাই বোঝে সত্যি কী কষ্ট। তো যাই হোক, এত কিছুর মধ্যেও তুমি যে আমার ভিডিও দেখছো এবং এত সুন্দর কমেন্ট করছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে কথা বলতে বলতে দেখো ড্রেসিং টেবিলের ভেতরে চারটে র্যাক, সেইটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মুছে পরিষ্কার করে নিয়েছি। তবে আজকে কিন্তু বাইরে কিছুই করব না, আজকে টার্গেটটা ছিল সে ভেতরটাই পরিষ্কার করার আর কি, কারণ ভেতরটা প্রচণ্ড ধুলো জমে গেছিলো। তো ড্রেসিং টেবিলের ভিতরেও যে এত ধুলো জমে সেটা না দেখলে বোঝা যাবে না, আসলে অনেক দিন হয়ে গেছে। সেই তোমাদের সঙ্গে ভিডিও দিয়েছিলাম ড্রেসিং টেবিল অর্গানাইজেশান, তো তখনই ভেতরটা গোছানো হয়েছিল। বাইরেটা তো প্রায় দিন পরিষ্কার করা হয়, কিন্তু ভেতরটা এভাবে গোছানো হয় না। তো আজ ভাবলাম যেহেতু একটু সময় পেয়েছি তো সেই জন্য গুছিয়ে নিলাম। তো দেখো তো কেমন লাগছে, যদিও ড্রেসিং টেবিলে আমার খুব বেশি জিনিস নেই, ওই টুকটাক জিনিস, কারণ আমি খুবই সাদামাটা এবং সাধারণ গ্রামের একটা মানুষ, তো বেশি সাজগোজ আমি কখনোই করিনি। তবে যেগুলো না করলে নয় সেই রকমই আর কি, সেই জন্য আমার ড্রেসিং টেবিলের মধ্যে খুব একটা জিনিসপত্র দেখতে পাবে না। তবে হ্যাঁ, দেখতে পাবে হয়তো এরপর আমার মেয়ে বড় হলে, কারণ ও তো এখনকার দিনের, তো ও আবার সাজগোজ ভীষণ পছন্দ করে, প্রচণ্ড সাজগোজ করে আর নাচ করে তো জানোই, তো সেই জন্য আর কি। তবে আমার ওইসব এখনও যা দেখছো তার মধ্যে বেশিরভাগই আমার মেয়েরই জিনিস রয়েছে এবং এমন কিছু জিনিস আছে এটা মা মেয়ে দুজনেই ব্যবহার করি আর কি। এই তারপরে চলে আসলাম আবার রান্নাঘরে। আজকে আবার রান্না করবো সয়াবিন আলুর ঝোল। তো সেই জন্য সয়াবিনটাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর আলুগুলো এখন তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটু তেলটা কমিয়ে নিয়ে সয়াবিনটাও আলাদা করে ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ করবো, ওই আদা জিরা বাটা এই দিয়েই সয়াবিনের ঝোলটা রান্না করব। সুদীপ লাইফস্টাইল থেকে বনু কমেন্ট করে বলেছে, তোমাকে বনুই বললাম, তুমি দিদিভাই বলেছো বলে, তো সে বলেছে তোমার ভয়েসটা খুব মিষ্টি আর সাথে তুমিও খুব মিষ্টি, খুব ভালো থেকো ফ্যামিলিকে নিয়ে আর সবসময় খুশিতে হ্যাপি থেকো। তো thank you so much গো বনু। জানি না আমার ভয়েসটা কতটা ভালো আর আমি কতটা মিষ্টি সেটা তোমরাই বলতে পারবে, কারণ তোমরা আমাকে ওপার থেকে দেখছো তো।
তো যাই হোক, thank you so much এত সুন্দর একখানা কমেন্ট করার জন্য, আর এইভাবেই পাশে থেকো গো। আর তারপরে দেখো এদিকে সয়াবিন আলু সমস্তটা মশলার সঙ্গে কষিয়ে একটু গরম জল দিয়ে দিলাম। আর সয়াবিন, ডিম, মাংস এগুলোতে যদি গরম জল দেওয়া হয় না, সে স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। তো দেখো এদিকে সয়াবিনের তরকারি আমার রেডি, এখন নামিয়ে নেবো আর করবো একটু শাক চচ্চড়ি। তো যদিও আমি বর্ষার সময় খুব একটা শাক পছন্দ করি না, কিন্তু তোমাদের দাদাভাই আবার শাক না হলে ঠিক হয় না। তো মাঝে মধ্যে আজকে আমার ইচ্ছাই ছিল না শাক করার, কয়েকদিন ধরেই না পুঁই শাক খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু ও একদম খেতে চায় না পুঁই শাক, সেই জন্য করতেই দেয় না। তো দেখা যাক কবে যে হয়। কুমড়ো এনেছিল, কুমড়োটা তো পচে পচে নষ্টই হয়ে যাচ্ছে। কুমড়ো পুঁই শাক কিন্তু আমার একটা খুব পছন্দের খাবার, তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও তো। যদি তার সঙ্গে দেওয়া হয় একটু মাছের মাথা, তো না হলেও নিরামিষ হলেও কিন্তু কুমড়ো পুঁই শাক আমার ভীষণ পছন্দের। ওদিকে শাকটা চাপিয়ে চলে আসলাম ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিতে। সকালবেলা তো ঝাড় দিয়েছি, দুপুরে আরও একবার ঝাড় দিয়ে নিতে হয়। তাহলে চলো প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নিই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। রয়েছে শর্ট সুপর্ণা, সুন্দরবন ঘরকন্যা, অর্পিতা দত্ত, সোমা বোস, রয়েছে স্মাইলি দীপা, আশুতোষ চক্রবর্তী, ছোট্ট পাখি, রয়েছে সুপর্ণা পাল, আরতি দাস, সন্দীপ মানসী লাইফস্টাইল, সন্দীপ মানসী লাইফস্টাইল, এবং রয়েছে বিশ্বজিৎ দত্ত, রয়েছে নিরকু ঘোষ। এছাড়াও কমেন্ট করেছে মেহরান এবং সন্দীপ ঘোষ। তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর এইভাবে পাশে থাকার জন্য। সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর এদিকে কথা বলতে বলতে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি। এবার কিছু বাসনপত্র রয়েছে সেগুলো ধুয়ে নেব, আর তারপরে মেয়ে আসলে খাওয়া দাওয়া করবো। যেহেতু আজকে শনিবার, ও দেড়টায় ছুটি হয়ে যাবে, সেই জন্য একসঙ্গেই তিনজনে খাওয়া দাওয়া করবো। অন্যান্য দিন তো ও সকালে খেয়ে চলে যায়, তারপরে আমরা দুপুরে দুজনে খাই। তো যাই হোক, তারপরে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলায়। আর হচ্ছে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। আজকে মেয়ের ড্রয়িং ক্লাস, গানের ক্লাস দুটোই ছিল, কিন্তু দুটোই যে কোনো কারণে আজকে বন্ধ। মেসেজ দিয়েছে দুটোই ক্লাস হয়নি, সেই জন্য দুপুর থেকে বাড়িতেই ছিলাম। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আজ যেহেতু শনিবার, ভাবলাম একটু ধুনোটাও দিয়ে নিই। তো ধুনো দিয়ে নিচ্ছি। আমি ধুনো দিই নারকেল ছিবড়া দিয়ে, নারকেল ছিবড়া দিয়ে বেশ ধুনো দিলে ভালো, মানে সহজেই হয়ে যায় আর কি। তো ধরিয়ে নিয়েছি, তারপর একটু হাওয়া দিয়ে ভালো করে আগুনটা একটু বেশি করে নিলাম। আর এখন ধুনো দিয়ে এটাকে চারদিক ঘুরিয়ে নেবো। ধুনোর গন্ধ কিন্তু আমার বেশ ভালো লাগে। ঘরের মধ্যে যদি ধুনোর গন্ধ পাওয়া যায় না, মনে হয় যেন একটা পজিটিভিটি কাজ করে। আমার তো ভীষণ ভালো লাগে।
তো যাই হোক, এখন দেওয়া হয়ে গেছে, এখন গোটা চারিদিকে ঘুরিয়ে নিয়ে আসবো, তারপরে আবার এখানে কিন্তু রেখে দেবো। মানে এখান থেকেই শুরু করছি, আবারও গোটা চারদিক ঘুরিয়ে নিয়ে এসে এখানেই কিন্তু রেখে দেবো। এখন কিন্তু আমি দুটো ঘর, রান্নাঘর, বাইরে তুলসী মন্দির, সমস্ত জায়গায় ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। আর একটু ধুনো দিয়ে তারপরে এখানে রেখে দিলাম। তারপরে মাঝে অনেকটা সময় গেছে, কালকে রবিবার হলেও কিন্তু আর পাঁচটা দিনের মতোই যাবে। কালকে মেয়ের একটা পরীক্ষা রয়েছে, মেধাবীক্ষণ পরীক্ষা, তো সেই জন্য সকাল থেকে রান্নাবান্না যেমন হয় প্রত্যেক দিন সেরকমই হবে। তাই কতগুলো জামা কাপড় ছিল ওকে একটু পড়ালাম, তারপরে অন্যান্য বই আজকে নয়, আজকে কোনো কিছুই করাইনি, শুধুমাত্র মেধাবীক্ষণের জন্যই পড়িয়েছি। তারপরে ও এখন ঘরে বসে ছবি আঁকছে না কিছু একটা করছে হয়তো। আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। কালকে সে কাঁচা সমস্তগুলো আজকে কিন্তু শোকাতে পেরেছি, তাই কালকে আবার সকালে কিছুটা কাছাকাছি করব। এখন প্রত্যেক দিনই করতে হবে, আর প্রত্যেক দিনই তো বৃষ্টি হচ্ছে, একদিনে কেচে দিলে যে শুকিয়ে যাবে তা কিন্তু নয়, সেই জন্য কম কম করেই করতে হচ্ছে, কারণ ভেজা জামা কাপড় এমনি জমা করে রেখে দিলে একটা বীভৎস গন্ধ লাগে, যতই কমফোর্ট দিই যাই না করি না কেন। সেই জন্য একটু মেলে রাখার জায়গা, মানে এমন কাচি যেগুলো যেন রাত ভেজা থাকলেও ঘরের মধ্যে মেলে রাখতে পারি আর কি। তো যাই হোক, সবটা গোছানো হয়ে গেছে। এখন আলনার জিনিস আলনাটাই রেখে দেবো। আর কয়েকদিন ধরে আলনাটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, কারণ অনেক জামা কাপড় সমস্ত কিছুই জমা হয়েছিল, কাচতে পারিনি। বিশেষ করে আমার এই নাইটিগুলো তো কাচতে পারিনি, কাচছি শোকাচ্ছে না, এরকম ধরনের হয়েছিল। তারপরে কিছুদিন আমি আলনাতে হাতে দিইনি এবং জামা কাপড়ও রাখি না, আমি প্রত্যেকবারই কিন্তু এরকমই করি। তো যাই হোক, আজকে গুছিয়ে নিয়েছি, এখনও অনেক জামা কাপড় জমা হয়ে আছে, সেগুলো কাছাকাছি শেষ করি, তারপরে তো আবার গোছানো হবে। তো যাই হোক, তারপরে চলে আসলাম রাতে রান্না। আজকে রাতে একটু রুটি বানাচ্ছি, যেহেতু রুটি কেউই খেতে চায় না, আর আজ যেমন তোমাদের দাদাভাইয়েরও ডিউটি নেই, বাড়িতেই যেহেতু থাকবে, রুটি খেয়ে আর গ্যাস হয়ে যায়, তো সেই জন্য আর কি আজকে বাড়িতে থাকবে বলে রুটি বানিয়ে নিচ্ছি। তো সঙ্গে দুপুরের সয়াবিনের ঝোল একটু রয়েছে, আর একটু আলু ভাজা করে নেবো। তো এটাই হবে আজকে রাতের খাবার। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও আগামীকাল। সবাই খুব ভালো থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।